সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমরা আলোচনা করব কর্নেল মুয়াম্মার গাদ্দাফিকে নিয়ে, যিনি বিশ্বজুড়ে আরবের প্রাধান্যের স্বপ্ন দেখতেন। তিনি ইসরায়েলের বিরোধী ছিলেন, তিনি পশ্চিমা বিশ্বের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন। তিনি দেশের মানুষের শাসন করেছেন ৪২ বছর ধরে। তিনি স্বৈরাচারের তকমা পেয়েছেন এবং অবশেষে আরব বসন্তে এসে তার মৃত্যু হয়েছে। এই সব কিছু মিলে কেমন ছিল কর্নেল মুয়াম্মার গাদ্দাফির শাসনকাল, কেমন ছিল লিবিয়া এবং লিবিয়ার ইতিহাস, সবকিছু মিলিয়ে আজকে আমরা আলোচনা করব লিবিয়া এবং কর্নেল গাদ্দাফি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি প্রশ্ন করেন যে লিবিয়ার দেশের মানুষের কাছে কর্নেল গাদ্দাফি কেমন ছিলেন, তাহলে বলতে হবে যে তিনি অনেক প্রজার কাছে ছিলেন এক ভালোবাসার রাজা। পশ্চিমাদের কাছে তিনি ছিলেন এক নায়ক। ৪২ বছর ধরে তিনি ক্ষমতায় ছিলেন এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সমর্থন পুষ্ট একটি বিদ্রোহী গোষ্ঠীর হাতে তিনি আটক হয়েছিলেন এবং ২০১১ সালের ২০শে অক্টোবর তাকে হত্যা করা হয়। তিনি ছিলেন আসলে সেনা কর্মকর্তা এবং ক্যাপ্টেন পদমর্যাদার একজন অফিসার। ১৯৬৯ সালে তিনি একটা সামরিক অভ্যুত্থান ঘটান লিবিয়াতে এবং তিনি লিবিয়ার মসনদে বসে যান এবং একই সঙ্গে সে দেশে তখন রাজতন্ত্রের অবসান ঘটে। তখন যে লিবিয়ার রাজা তিনি সৈয়দ মোহাম্মদ ইদ্রিস বিন মোহাম্মদ আল মাহাদি, তার সরকারের তখন পতন ঘটে। এই যে ৪২ বছরের শাসন করেছেন তিনি, এই ৪২ বছর ধরে তাকে ঘিরে নানা রকম আলোচনা আছে, তাকে ঘিরে সমালোচনা আছে, তার জন্য ভালোবাসা আছে, তার প্রতি ঘৃণা আছে, তার জন্য আক্ষেপ আছে। একটা মিশ্র অনুভূতি লিবিয়ার মানুষের তার প্রতি রয়েছে। এই অনুভূতি ঠিক আপনি একটা সিঙ্গেল শব্দ দিয়ে প্রকাশ করে ফেলবেন তা নয়। তাহলে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, কেমন ছিল তার শাসন ব্যবস্থা, এবং এই যে গাদ্দাফিকে পতন ঘটিয়ে দিয়ে পশ্চিমা বিশ্ব কি চেয়েছিল, কি পেয়েছে, তাদের কি উদ্দেশ্য পূরণ হয়েছে লিবিয়াতে, এসব অনেক প্রশ্ন রয়েছে। সেসব প্রশ্নের কিছু কিছু জবাব চলুন আজ আমরা আলোচনা করি।
আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি যে কেমন ছিল যে গাদ্দাফি শাসন? লিবিয়া থেকে কেউ যদি যুক্ত হয়ে থাকেন তাহলে তিনি বলতে পারবেন যে কেমন ছিল। তাহলে প্রশ্নটা সরাসরি করি, সেটি হলো যে গাদ্দাফির যে 4 দশক 40 বছর ধরে তিনি 42 বছর ধরে তিনি যে শাসন করেছেন, তখন কি সেদেশের মানুষ মানে লিবিয়ার নাগরিকরা সুখী ছিল? নানা রকম জবাব আপনি তখন পাবেন। কেউ কেউ বলবেন যে গাদ্দাফি স্বৈরশাসক ছিলেন এবং তিনি ব্যাপক দমন পীড়ন করেছেন। আবার অনেকে বলবেন যে তার সময়টাতে লিবিয়ায় রাজনৈতিক স্থিতিশীলতা ছিল। আফ্রিকা তো বটেই, এশিয়ার বিভিন্ন দেশ থেকে তখন রেমিটেন্স যোদ্ধারা লিবিয়াতে যেত এবং লিবিয়া কাজের জন্য একটা লোভনীয় কর্মক্ষেত্রে পরিণত হয়েছিল এবং অনেকে সেখানে গিয়ে বিপুল অর্থবৃত্তের মালিক হয়েছে, কাজ করে দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পেরেছে। সুতরাং গাদ্দাফির আমলে লিবিয়া একটা ভালো আয়ের জন্য, কর্মসংস্থানের জন্য ভালো একটা ডেস্টিনেশন ছিল। তিনি কিভাবে এসব কাজগুলো করেছিলেন? তিনি সেদেশে যে তেল রয়েছে এবং তেল উত্তোলনকারী যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবগুলোকেই তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন এবং তার পরিকল্পনায় লিবিয়া একটা তেল সমৃদ্ধ দেশে পরিণত হয়েছিল এবং 50,000 সোলজার লিবিয়ার 11টি সীমান্ত এলাকাকে 4টি জোনে তারা ভাগ করেছিলেন এবং ভাগ করার পর তারা তখন ছিল সোভিয়েত ইউনিয়ন, মানে এখন তা ভেঙে হয়েছে রাশিয়া। সোভিয়েত ইউনিয়নের সহায়তায় লিবিয়া নিজের দেশকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত করে রেখেছিল। সুতরাং লিবিয়া একটা সোভিয়েত ইউনিয়ন ব্লকে ছিল, এটি আমরা জানতে পারলাম। অর্থাৎ এটি ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ব্লকে ছিল না। বলা হয়ে থাকে যে গাদ্দাফির সময়ে লিবিয়া উন্নতির শিখরে চলে যায়। একই সঙ্গে জনগণ লিবিয়া পরিচালনা করে এই স্লোগান দিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেন এবং তিনি দেশের ব্যাপক উন্নতি করেন এবং দিনে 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 তিনি নিজেও স্বৈরশাসক হয়ে ওঠেন। কেন? কারণ তখন সেদেশের জনগণের মন খুলে মুখ খুলে কথা বলার স্বাধীনতা ছিল না। তিনি বিরোধীদের ব্যাপকভাবে দমন করতেন এবং নানা রকম খেয়ালি ইচ্ছা ছিল তার এবং সেসব খেয়ালি ইচ্ছাগুলো তিনি পূরণ করার জন্যে যেসব কর্মকর্তারা সহযোগিতা করত তাদেরকে তিনি ব্যাপক সহযোগিতা করতেন। অর্থাৎ এই যে আগে যে রাজারা ছিল সেই রাজাদের আচরণ। গাদ্দাফির বিরুদ্ধে বিচার কাজ করার অভিযোগ রয়েছে। বলা হয়েছে যে তিনি গোপনে এবং প্রকাশ্যে নানা রকম বিচার করতেন এবং তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। 1988 সালে স্কটল্যান্ডের লকারবিতে একটা প্যান এম এয়ারলাইন্সের জাম্বো জেট বিমানে বোমা হামলা হয়েছিল।
তখনকার যে পত্রিকাগুলো আছে সেগুলো যদি আপনারা খুলে দেখেন তাহলে সেগুলো জানতে পারবেন। এবং তখন 270 জন মানুষ মারা যায়। এই যে এই ঘটনায় গাদ্দাফির জড়িত থাকার অভিযোগ উঠেছিল এবং এই ঘটনার পরিকল্পনার জন্য লিবীয় কর্মকর্তাদের অভিযোগ করা হয়। বহু বছর ধরে ধরে গাদ্দাফি এই অভিযোগ অস্বীকার করে এসেছেন। তিনি জাতিসংঘের নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন, লিবিয়াকেও নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হয়েছে এবং পরে 1999 সালে লকারবি বিমান হামলায় জড়িত সন্দেহে দুজনকে হস্তান্তর করেছিল লিবিয়া। এখন তাহলে প্রশ্ন হলো যে গাদ্দাফি কিভাবে পশ্চিমা বিশ্বের চক্ষুশূল হয়ে ওঠে? পশ্চিমা বিশ্বের চক্ষুশূল হওয়ার যে সময়টি আসে সেই সময়ে গাদ্দাফি আরবদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছিলেন। 1972 সালে তিনি ফেডারেশন অব আরব রিপাবলিকানস গঠন করেন, যার মাধ্যমে আরব দেশগুলোর মধ্যে একটা ঐক্য গড়তে চেয়েছিলেন তিনি। তার উদ্যোগ সফল হয়নি বলার অপেক্ষা রাখে না, সেটি মুখ থুবড়ে পড়েছিল। এবং তাওজু উপত্যকা নিয়ে তিনি প্রতিবেশী দেশ চাঁদের সঙ্গে 70 দশকের যুদ্ধে জড়িয়ে পড়ে। লিবিয়া একটা যুদ্ধ করে। গাদ্দাফি সবসময়ই ফিলিস্তিনের পক্ষে ছিলেন। ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন দেওয়া সহ এইসব কর্মকাণ্ড করে তিনি পশ্চিমা দেশগুলোর রোষের শিকার হয়ে পড়েন। এমনকি পশ্চিমা দেশগুলো গাদ্দাফিকে এমন অপছন্দ করতেন যে তখনকার যে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন রোনাল্ড রিগান, তিনি গাদ্দাফিকে মধ্যপ্রাচ্যের পাগলা কুকুর নামে ডাকতেন। তাহলে বুঝতে পারছেন যে পশ্চিমাদের কি পরিমাণ তিনি অপছন্দের ছিলেন। 1982 সালে মার্চে লিবিয়ার তেল আমদানির উপরে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র, অর্থাৎ যুক্তরাষ্ট্র লিবিয়া থেকে আর কোনো প্রকার তেল নেবে না। কিন্তু গাদ্দাফি কিন্তু তেল বিক্রি করে তেলের উপরে নিয়ন্ত্রণ রেখে নিজের দেশকে তেল রপ্তানিকারক হিসেবে সামনে নিয়ে এসে এবং সেই টাকায় ব্যাপক উন্নয়ন করে নিজের দেশে একটা স্থিতিশীলতা রেখেছিলেন। ফলে লিবিয়ার তেল শিল্পে এই যে যুক্তরাষ্ট্রের যে প্রযুক্তি সরবরাহ করা, সেটি যুক্তরাষ্ট্র বন্ধ করে দেয়। একে তো তেল কেনা বন্ধ, দ্বিতীয়ত হলো যে ডেভেলপমেন্টটাও বন্ধ হলো। 2004 সালে জর্জ ডব্লিউ বুশের সময় সম্পর্কের কিছুটা উন্নতি হয়। এ সময় লিবিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্র বাণিজ্যিক নিষেধাজ্ঞাগুলো তুলে নেয়। 2009 সালে গাদ্দাফি একটা ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট হয় তার, তিনি আফ্রিকান ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। আফ্রিকার দেশের স্বার্থ নিয়ে জাতিসংঘ অধিবেশনে গাদ্দাফির ঝাঁঝালো বক্তব্য রাখেন এবং তিনি এই যে নীতিমালা যেগুলো করা হয় সেগুলোর অনুলিপি ছিঁড়ে ফেলেন এবং এইসব ঘটনাগুলো করে তিনি পশ্চিমাদের সঙ্গে আরো বেশি পরিমাণে সম্পর্কের অবনতি ঘটাতে থাকেন। এবং এইসব অবনতিগুলো শুধুমাত্র যে তার ব্যক্তিগত সম্পর্কের অবনতি ছিল তা নয়, এই অবনতিগুলোর পরিণতি গাদ্দাফির সাম্রাজ্যের মধ্যে এসেও পড়তে থাকে।
তাহলে গাদ্দাফির পরিস্থিতি সুপ্রিয় দর্শক বোঝা গেল। তার অন্তিম সময়টা এবার আমরা বলি, সেটি হলো যে 2010 সালের শুরুর দিকে আরব বসন্তের ঢেউ লাগে। আরব বিশ্বে গণতন্ত্রের দাবিতে আন্দোলন শুরু হয়। একের পর এক আরবের যে রাষ্ট্রনায়ক আছে তাদের পতন হতে শুরু করে। ফেব্রুয়ারিতে তিউনিশিয়া, মিশরের প্রতিবেশী দেশগুলোতে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। তিউনিশিয়ার জাইনাল আবেদিন বেন আলী এবং মিশরের হোসনি মোবারক ক্ষমতাচ্যুত হয়ে পড়েন। বেন আলী এবং হোসনি মোবারক তারা ওই সময়ে ব্যাপক আলোচিত রাষ্ট্রনায়ক ছিলেন। তখনকার যে সংবাদপত্রগুলো আছে সেগুলো যদি একটু চোখ বোলানো যায় তাহলে তাদের গুরুত্ব অনুধাবন করা যায়। এবং ঠিক এ সময়ই বেনগাজি শহরে গাদ্দাফি বিরোধী বিক্ষোভ শুরু হয় এবং গাদ্দাফি এই বিক্ষোভ দমন করার জন্য সহিংস উপায় বেছে নেন। তিনি গোলাবারুদ পাঠিয়ে দেন, বিমান পাঠিয়ে দেন এবং অনেক মন্ত্রী তার এই যে পদক্ষেপ, এভাবে বিক্ষোভ দমন করাটার বিপক্ষে তার সরকারের অনেক মন্ত্রী অবস্থান নেন। তারা বলেন যে না, এভাবে বিক্ষোভ দমন করা যাবে না। বিক্ষোভ যত জোরালো হতে থাকে ততই গাদ্দাফিকে পদত্যাগ করার জন্য পশ্চিমা বিশ্বের চাপ তার উপরে বাড়তে থাকে। গাদ্দাফি কোনোভাবেই পদত্যাগ করার জন্য সম্মত হয় না এবং গাদ্দাফি এবং তার বাহিনী তাদেরকে প্রতিরোধ করা শুরু করে এবং সেখানে শুরু হয়ে যায় গৃহযুদ্ধ। এরপরই জাতিসংঘ গাদ্দাফি বিরোধী ন্যাশনাল ট্রানজিশনাল কাউন্সিল, সংক্ষেপে যাকে এনটিসি বলে, তাকে সমর্থন দেওয়া শুরু করে। ইউরোপ এবং আমেরিকার অনেক দেশ এই সমর্থনের পাশে এসে দাঁড়ায় এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সমর্থন দেয় এনটিসিকে। এনটিসি এবং এনটিসির সমর্থনে ন্যাটো এসে লিবিয়ায় আক্রমণ শুরু করে। সো বুঝতে পারছেন সেখানকার পরিস্থিতি কি দাঁড়ালো। তো এই যখন হয় পরিস্থিতি, তখন আর মুয়াম্মার গাদ্দাফি নয়, বরং এনটিসি লিবিয়ার অঘোষিত সরকারে পরিণত হয়। 2011 সালের আগস্টে বিদ্রোহী বাহিনী ত্রিপোলিতে ঢুকে পড়ে। শহরের বেশিরভাগ এলাকায় তারা নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং 23 আগস্ট তারা ত্রিপোলিতে গাদ্দাফির সদর দপ্তর, তার নাম হলো আল আজিজিয়া, এই ভবনের নাম, এটি একটি কম্পাউন্ড, এই পুরো জায়গাটিকে তারা দখল করে নেয়। এরপর শুরু হয় কোথায় গেলেন গাদ্দাফি, তাকে খুঁজে বের করার পালা। কিন্তু তখনও গাদ্দাফি বাহিনী কিন্তু প্রতিরোধ চালিয়েই যাচ্ছে। রাজধানী ত্রিপোলির পতনের পর সিয়ার্ত শহরে গাদ্দাফির অনুগত বাহিনী একটা শেষ প্রতিরোধ গড়ে তোলে এবং এই শহরেই, অর্থাৎ সিয়ার্ত শহরে নির্মমভাবে হত্যা করা হয় গাদ্দাফিকে।
গাদ্দাফিকে যে কিভাবে হত্যা করা হয়েছে এ নিয়ে ঠিক একক বক্তব্য পাওয়া যায় না। এর বক্তব্যটা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রকমভাবে এসেছে এবং এ নিয়ে পুঙ্খানুপুঙ্খ এবং সুনির্দিষ্ট একক কোনো বক্তব্য বলা যায় না। কিন্তু তারপরেও যেসব তথ্যগুলো এসেছে গণমাধ্যমগুলোতে সেগুলোকে জোড়া দিয়ে যে বিষয়টি দাঁড়ায় তাহলে এরকম যে 20শে অক্টোবর স্থানীয় সময় সকাল 8:30টার দিকে শহর থেকে 3-4 কিলোমিটার পশ্চিমে ফ্রান্সের কয়েকটা বিমান গাদ্দাফির গাড়িবহরে হামলা করে। গাদ্দাফির গাড়িবহর যে নিরীহ ছিল তা নয়, বরং সেটিও সশস্ত্র ছিল। তখন বিদ্রোহীদের সঙ্গে কথাবার্তা বলে রয়টার্স যে খবর দিয়েছিল সেখানে বলেছিল যে ফ্রান্সের বিমান হামলায় গাড়িবহরের অন্তত 15টি সশস্ত্র পিকআপ ট্রাক বিধ্বস্ত হয়েছিল এবং গাদ্দাফি সহ বেশ কয়েকজন নেতা তারা একটা বড় পাইপের ভেতরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য। তখন বিদ্রোহীরা কামানের গোলা ছোড়ে এবং গাদ্দাফি পাইপ থেকে বের হয়ে আসলে তাকে গুলি করা হয়। তখন টেলিভিশনগুলোতে যে ভিডিও প্রকাশিত হয়েছে সেখানে দেখানো হয়েছে যে রক্তাক্ত গাদ্দাফিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এনটিসি প্রধান মাহমুদ জিব্রিল তখন সাংবাদিকদের বলেছিলেন যে বিদ্রোহী এবং গাদ্দাফি বাহিনীর মধ্যে গোলাগুলির সময় গাদ্দাফি গুলিবিদ্ধ হয়েছেন এবং মারা গেছেন। আরও ভিডিওতে দেখা গেছে যে গাদ্দাফির মরদেহ মাটিতে আছে, সেটিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং এমনও বলা হয় যে একসময়ের লৌহ মানব যে গাদ্দাফির মরদেহ সেটিকে একটি বিপণী বিতানের সামনে, শপিং মলের সামনে ঝুলিয়ে রাখা হয়েছিল। গাদ্দাফির পতন হলো, তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। এখন প্রশ্ন হলো যে পশ্চিম বিশ্ব যা চেয়েছিল তা কি সেখানে পূরণ হলো? গাদ্দাফি মারা যাওয়ার 10 বছর পার হয়ে যাওয়ার পরেও লিবিয়াতে কিন্তু কাঙ্ক্ষিত শান্তি এবং গণতন্ত্র ফিরে আসেনি, বরং তখনও সেখানে অস্থিতিশীলতা বাড়ছিল, নিরাপত্তাহীনতা ছিল এবং লিবিয়ার এই যে সমৃদ্ধ অর্থনীতি তা ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে ওঠে। গাদ্দাফি পরবর্তী এক দশকে ক্ষমতার কেন্দ্রে যাওয়ার জন্য লিবিয়াতে বিভিন্ন গোষ্ঠী, গ্রুপ, তারা সশস্ত্র গ্রুপ তারা চেষ্টা করে থাকে এবং এই গ্রুপগুলো নিজেরা নিজেদের সঙ্গেও নানা রকম সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে নানা রকম অবকাঠামো ধ্বংস হয় এবং অস্থিতিশীল এই পরিস্থিতিতে এসে জ্বালানি তেল সমৃদ্ধ লিবিয়ার অর্থনীতি ধীরে ধীরে পতনের দিকে চলে যায়। পুরো পরিস্থিতি তখন পশ্চিম বিশ্ব বুঝতে পারে। তারা তখন জাতিসংঘ তখন এগিয়ে আসে এবং জাতিসংঘের উদ্যোগে 2020 সালের অক্টোবরে দেশটির ভিতরে একটি অস্ত্র বিরতি হয় এবং সশস্ত্র যে গোষ্ঠীগুলো আছে তাদের সংঘাত থামে, সেখানে আলোচনার পথ খুলে যায়। আলোচনা একটা ম্যাজিক, যার মধ্য দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। যুদ্ধ শুরু করা, যুদ্ধ বন্ধ করা, সম্পর্ক ডেভেলপ করা, এরকম নানান বিষয়গুলো তখন করে ফেলা যায়। 2011 সালে লিবিয়ায় একটা ঐক্যের সরকার গঠন করা হয় এবং সেই প্রেসিডেন্সিয়াল কাউন্সিলের প্রেসিডেন্ট হন মোহাম্মদ ইউনুস আল মানাকি। গাদ্দাফিকে হত্যার এক দশক পরে এসেও অনেক মানুষ গাদ্দাফি এবং তার শাসনামলের কথা মনে রেখেছেন এবং এমনকি আপনার এই যে গাদ্দাফির পুরো ব্যাপারটা আপনাদের বললাম। এবারে আসুন আমরা লিবিয়া দেশটি সম্পর্কে একটু জেনে নিই। তাহলে এটি আমাদের জন্য একটা মানে পুরো পরিস্থিতিগুলো বোঝার জন্য সহজ হবে এবং একটা দেশ সম্পর্কেও ধারণা হয়ে যাবে। লিবিয়া সরকারের নাম হলো স্টেট অফ লিবিয়া, অর্থাৎ বাংলা করলে এটি দাঁড়ায় লিবিয়া রাষ্ট্র। লিবিয়ার রাজধানী ত্রিপোলি এবং লিবিয়ার আয়তন হলো প্রায় 1.76 মিলিয়ন বর্গ কিলোমিটার। বলার অপেক্ষা রাখে না যে এটি একটি অনেক বড় দেশ এবং এটি আফ্রিকার চতুর্থ বৃহত্তম দেশ। লিবিয়াতে 70 লক্ষের মতো মানুষ রয়েছে, একটু কম বেশি হতে পারে। সেখানকার ভাষা হলো আরবি। আরবিটা হলো লিবিয়ার সরকারি ভাষা এবং মূলত সুন্নি মুসলিমরা লিবিয়াতে বসবাস করেন। ভৌগোলিক অবস্থান হলো লিবিয়ার ভূমধ্য সাগর আছে উত্তরে এবং দক্ষিণে চাঁদ এবং নাইজার, এই দুটো দেশ, পূর্বে মিশর, পশ্চিমে তিউনিশিয়া এবং আলজেরিয়া। লিবিয়া সাহারা মরুভূমিতে অবস্থিত এবং এই জন্যে এই দেশটি হলো আপনার একটু শুষ্ক এবং মরুপ্রধান। আর লিবিয়ার অর্থনীতি অবশ্যই তেল নির্ভর। এটি বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর মধ্যে একটি। তাদের অর্থনীতির মূল ভিত্তিটাই হলো পেট্রোলিয়াম এবং তেল গ্যাস। তেলের আয় থেকেই সরকারের অধিকাংশ বাজেট হয়, অর্থাৎ পুরো দেশ পরিচালনা করার জন্য সরকার যে খরচ করে সেই খরচটা আসে তাদের এই তেল বিক্রি থেকে। ইতিহাসের একটু প্রধান প্রধান মুহূর্ত প্রথমে আপনাদেরকে বলি, তারপর আমি বিস্তারিত লিবিয়ার দেশটি কিভাবে আজকের জায়গায় এলো সেটি বলবো। ইটালিতে 1911 সালে ইটালি লিবিয়া দখল করেছিল এবং 1951 সালে লিবিয়া আবার স্বাধীন হয়ে যায়। 1969 সালে সামরিক অভ্যুত্থানে গাদ্দাফি ক্ষমতা গ্রহণ করেন। 42 বছর ধরে তিনি একনায়কতন্ত্র হিসেবে, মানে এককভাবে তিনি দেশ শাসন করেন। 2011 সালে আরব বসন্তের সময় এক সশস্ত্র বিদ্রোহে গাদ্দাফির পতন ঘটে, তাকে হত্যা করা হয়। গাদ্দাফির মৃত্যুর পর দেশটিতে রাজনৈতিক বিশৃঙ্খলা শুরু হয়। বর্তমানে দেশটি দুই ভাগে বিভক্ত। এর পশ্চিমাঞ্চলে জাতিসংঘ সমর্থিত সরকার রয়েছে, এটি ত্রিপলিতে, এবং পূর্বাঞ্চলে হাফতার বাহিনী জেনারেল খালিফা হাফতারের নেতৃত্বে আরেকটি সরকার রয়েছে।
দেশটি গৃহযুদ্ধে জর্জরিত, দেশটিতে বিদেশি হস্তক্ষেপ রয়েছে এবং সশস্ত্র গোষ্ঠীর সংঘাত এখনো চলমান। সরি, দেশটি এখন কি ধরনের চ্যালেঞ্জের মধ্যে আছে? বিভিন্ন অঞ্চলে বিদেশিদের প্রভাব তাদের জন্য একটি চ্যালেঞ্জ, নিরাপত্তাহীনতা তাদের জন্য একটি চ্যালেঞ্জ, মানব পাচার এবং অভিবাসন সংকট তাদের জন্য একটি চ্যালেঞ্জ এবং রাজনৈতিক অস্থিরতাও লিবিয়ার জন্য একটা চ্যালেঞ্জ। আপনারা জানেন সুপ্রিয় দর্শক, লিবিয়াতে যখন গাদ্দাফি শাসন করত তখন তিনি তার নিজস্ব নিয়মে দেশটা পরিচালনা করতেন এবং তিনি গ্রিন বুক নামে তার দেশ পরিচালনা করার এই যে বিষয় সেটি ছিল গ্রিন বুক, এর নির্দেশনা অনুযায়ী তিনি চলতেন। এবারে আমরা লিবিয়ার নামে যে ভূখণ্ড রয়েছে সেই ভূখণ্ডটি 10,000 বছর আগেই সেখানে মানুষ বসবাস করা শুরু করে এবং বেরবার নামে একটা জনগোষ্ঠীকে বলা হয়ে থাকে যে লিবিয়ার প্রধান আদি বাসিন্দা। খ্রিস্টপূর্ব 1000 বছর আগে লিবিয়া প্রাচীন মিশরীয় সাম্রাজ্যের একটা পশ্চিম সীমান্তের জায়গা ছিল। পরবর্তীতে ফিনিশীয়রা লিবিয়ার উপকূলীয় অঞ্চলে উপনিবেশ করে তোলে। ফিনিশীয়রা হলো কার্থেজ শহর গড়ার জন্য তারা বিখ্যাত। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে গ্রিকরা সাইরেনাইকা অঞ্চলে বসতি স্থাপন করে। পরে রোমান সাম্রাজ্য লিবিয়া অঞ্চল দখল করে নেয়। এখনো লিবিয়ার অনেক জায়গাতে প্রাচীন রোমের অনেক স্থাপত্যের অংশবিশেষ প্রত্নতত্ত্ব রয়েছে। সুতরাং লিবিয়া অনেক প্রাচীন একটা জায়গা এবং এই যে রোমান সাম্রাজ্যের সময়ে লিবিয়া ছিল রোমানদের আফ্রিকা প্রভিন্সের একটা অংশ মাত্র। চতুর্থ শতক থেকে লিবিয়া খ্রিস্ট ধর্মে বিস্তার লাভ করতে শুরু করে। তখন রোমান সাম্রাজ্য বিভক্ত হয়ে যায়। পূর্ব রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে লিবিয়ার অবস্থান পড়ে। 640 খ্রিস্টাব্দে মুসলিম আরবরা লিবিয়াতে আসেন এবং তারা লিবিয়া জয় করে নেন। লিবিয়া ধীরে ধীরে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং আরব ভাষা ও সংস্কৃতি সেখানে ছড়িয়ে পড়ে। এবং বেরবার যে জনগোষ্ঠী তারা ইসলাম গ্রহণ করেছে, কিন্তু তারা নিজেদের কিছু সংস্কৃতি ধরে রাখে যেগুলো চর্চা তারা করত। 1551 সালে ওসমানীয় মানে তুর্কিদের যেই তুরস্কের যে ওসমানীয় সাম্রাজ্য আছে তারা লিবিয়াতে আসে এবং লিবিয়া দখল করে নেয় এবং প্রায় 350 বছর ধরে অর্থাৎ 1551 থেকে 1911 সাল পর্যন্ত লিবিয়াতে এই ওসমানীয়রা শাসন করতে থাকে। ত্রিপোলি, ফেজ্জান, সাইরেনাইকা এই তিনটি অঞ্চলকে তারা আলাদা আলাদা প্রশাসনিক অঞ্চলে ভাগ করে তখন তারা লিবিয়া পরিচালনা করত। 1911 সালে ইটালি ওসমানীয়দের পরাজিত করে লিবিয়া দখল করে। দীর্ঘ সময় ধরে সেখানে এরপর ইটালির উপনিবেশ চলতে থাকে।
আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লিবিয়া গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। 1943 সালে মিত্রবাহিনী মানে যুক্তরাজ্য এবং ফ্রান্স লিবিয়া দখল করে নেয়। ত্রিপলি এবং সাইরেনাইকা ব্রিটেনের অধীনে চলে আসে এবং ফ্রেজান চলে যায় ফ্রান্সের অধীনে। 1951 সালের 24 ডিসেম্বর লিবিয়া পূর্ণ স্বাধীনতা লাভ করে। এটি ছিল আফ্রিকার প্রথম একটা স্বাধীন রাষ্ট্র যা জাতিসংঘের সহায়তা সেখানে গঠিত হয়েছিল এবং লিবিয়া একটা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা সেখানে পতন ঘটে, রাজা ইদ্রিস রাষ্ট্রপ্রধান হন। 1969 সালে ক্যাপ্টেন মুয়াম্মার গাদ্দাফি একটা কু করেন, সেখানে সামরিক অভ্যুত্থান করেন এবং রাজাকে সরিয়ে দিয়ে ক্ষমতা গ্রহণ করেন। গাদ্দাফি নতুন ব্যবস্থা চালু করেন যার নাম ছিল জামাহিরিয়া, অর্থাৎ এর বাংলা করলে দাঁড়ায় সেটি হলো জনগণের শাসন ব্যবস্থা। তিনি গ্রিন বুক নামে একটা নিজস্ব রাজনৈতিক তত্ত্ব তৈরি করেছিলেন। গাদ্দাফি তেল জাতীয়করণ করেন, পশ্চিমা বিশ্বের সঙ্গে দ্বন্দ্বে জড়ান এবং আফ্রিকার ঐক্যের পক্ষে তিনি কাজ করেন। বাট 2011 সালে ফেব্রুয়ারিতে গাদ্দাফি বিরোধী গণবিক্ষোভ শুরু হয় এবং একই বছরে ন্যাটোর হস্তক্ষেপ করে এবং গাদ্দাফিকে হত্যা করা হয়। এরপর দেশটিতে দীর্ঘস্থায়ী রাজনৈতিক বিশৃঙ্খলা এবং গৃহযুদ্ধ চলেছে। লিবিয়া যে শব্দটি, সুপ্রিয় দর্শক, এই শব্দটি প্রাচীন গ্রিক শব্দ লিবো থেকে এসেছে। লিবো মানে হলো যে উত্তর আফ্রিকার পশ্চিম দিকের এই যে বেরবার যে গোত্রগুলো রয়েছে তাদেরকে বলা হতো লেবো, এবং পরবর্তীতে রোমান এবং আরবরা এই অঞ্চলকে লিবিয়া নামেই চিহ্নিত করতে শুরু করে, যা আমরা এখনো জানি। এই হলো এখনো পর্যন্ত যা মানে লিবিয়া সম্পর্কে আলোচনা করলাম। আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। অনেকে কমেন্ট করেছেন, Abu Raihan, Sadiq Shafin, Nurul Amin, mister Rocky, mister Hossain, MD Saddam, Rimon Islam, Shakil Khan, Lutfur Rahman, Ruhul Amin এবং সাইফুল মোল্লা। সাইফুল মোল্লা একটা প্রশ্ন করেছেন যে দাদা ইসরায়েলের ইরানের যুদ্ধের বিজয় হলো কোন দেশ? এ নিয়ে আমি একটা বিস্তারিত কন্টেন্ট করব পরবর্তীতে কোনো এক সময়, আজকে দিনের কোনো এক সময়। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।